সোনা, এই দেখো তোমার দিকে তাকাচ্ছে বারবার। হাই, হ্যালো, এই যে ডন, এইদিকে তাকাও। ওমা, এরা তো সবই একই গোত্রের লোক, ক্যামেরা দেখলে মুখ ঘুরিয়ে নেয়। এই যে তোমার ন্যাচের ওপর দিয়ে তো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এই দেখো ল্যাজটাকে একেবারে সে নাড়িয়ে নাড়িয়ে এবার খুলে যাবে এবার ল্যাজটা তোরও। কিরে দেখো দেখো কি করে দেখো। যাবি কলকাতায়? যাবি আমার সাথে? ওই যাবি কলকাতায় যাবি? কিরে ও মা, আয় আয়। ও, আয়, বিস্কুট দাও ওকে, বিস্কুট দাও। ওরে বাবা, চল তোকে বাক্স করে নিয়ে চলে যাই, চল। আমার ছোট বাবু মিনির সঙ্গে দেখা হয়েছে, আমার রসগোল্লার মতন, কিন্তু আমার কাছে আসছে ছোট টুটুক ছোনা বাচ্চা। দেখে নাও, দেখে নাও কতগুলি। তোমরা তো সব আমার ছোট ছোট বাচ্চাগুলোকে দেখো, এইটাকে দেখো, এইটাকে কতগুলি, কত সুইট দেখো, ঠান্ডার জায়গায় ও থাকে রসগোল্লা। তো তোমরা দেখি আমার রসগোল্লাকে কত ভালোবাসা দাও, ঠিক আছে? দেখো ছোট্ট মতন কত ভালোবাসি। এখানে গিয়ে এসে আলাপ হয়েছে ওর সাথে, এক্ষুনি আলাপ হলো, এক্ষুনি আলাপ হলো ছোট বাবুটার সাথে। ঠান্ডায় দেখো কাঁপছে, একদম ছোট। এ মা আসো আসো আমার কাছে আসো, কই গেলে? এই দেখো কোলে তুলে নিয়েছি ছোট্ট বাবুটাকে, ঠান্ডার দেশে থাকে, ও দার্জিলিং এর meow. তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন আমরা হোমস্টে ছাদেতে আছি। দেখো সকালবেলা এই হোমস্টে থেকে তোমাদের কাঞ্চনজঙ্ঘা দেখাচ্ছি। এত সুন্দর লাগছে, ক্যামেরার থেকে নিজের চোখে দেখা মানে বলার কথা নয়, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত অপূর্ব লাগছে। আর ওই যে সাইডে যে বাড়িগুলো দেখছো, ওইগুলো হলো দার্জিলিং, ঠিক আছে? আমরা দার্জিলিংয়ের হপিটে আছি, দাওয়াই পানিতে। আর এই দেখো আমি পুরো ছাদে এসে অনেকটা উঁচু তো হাঁপিয়ে গেছি। ও আর দেখো কি সুন্দর, মানে অপরূপ বলতে গেলে যা বোঝায় সেটি হলো কাঞ্চনজঙ্ঘা, মানে আমার হাতের মধ্যে কাঞ্চনজঙ্ঘা। দেখে সার্থক জীবন। এত সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখবো আমি কখনো ভাবিনি। তো তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয় না, তোমরা আমার বেস্ট ফ্রেন্ড সব, তো তাই জন্য তোমাদের দেখালাম। যদি কাঞ্চনজঙ্ঘা ভালো লাগে, প্রতিদিন তো বলি আমার বাচ্চাদের ভালো লাগে, আজকে বললাম কাঞ্চনজঙ্ঘা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলটা যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই কাঞ্চনজঙ্ঘা দেখে একটা লাইক করে দিও। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। টমি, পাহাড় চারিদিকে, এটা জঙ্গল। এখানে চিতাবাঘ এসেছিল কাল রাত্রিরে শুনলাম, একটা কুকুরকে ধরে নিয়ে গেছে, তাই জন্য মনে হয় ওদের চেন দিয়ে বেঁধে রাখে। যাই হোক, এটা জঙ্গল, পুরো পাহাড়ি জঙ্গল। কার সাথে দেখা হচ্ছে? আমাদের লুসি এসছে। লুসি আমার নামকরণ করা, বাট ওর নাম লুসি নয়। দেখো বন্ধুরা, পাহাড় অঞ্চলে বাচ্চাগুলো কি সুন্দর হয়, দেখেছো? ল্যাজ দেখেছো, কেশর হয়ে গেছে। কোথায় যাচ্ছে লুসি? দেখো উনি ঘুরছেন পাহাড়ে, ওনার কোনো শীত নেই শরীরে, যাচ্ছেন ঝাড়ু ল্যাজ উঁচু করে টনটন করতে করতে, দেখেছো? চলো বন্ধুরা আমরা এদিকে ঘুরি আর একটু কাঞ্চনজঙ্ঘা দেখিয়ে দিই। দেখো কি সুন্দর লাগছে কাঞ্চনজঙ্ঘা, দেখেছো? পাহাড় কত সুন্দর হয়, সেটাই জাস্ট উপভোগ করছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, ওপর থেকে আর এক টমি ডাকছে আমাকে, দেখে পছন্দ হয়নি আমার। হ্যালো, দেখো না, আমি ভালো। আমার বাড়িতে তোমাদের মতন বন্ধু আছে, ওরকম বেঁকে বেঁকে দেখতে হবে না, ডাকতে হবে না, চলে এসো। পছন্দ করছি না, চলো। ও মা এসো, চলো, পছন্দ করছে না, থাকো, তুমি দেখো না, চলো আমরা চলে যাবো। হ্যাঁ ঠান্ডা লেগেছে, ও ঠান্ডা লেগেছে গো। ওই দেখো, হাও হাও, আর একটা আছে, ও একা নয়, আর একটা আছে। বসো। টমি দাদা চলে যাচ্ছে লেজ উঁচু করে। চলো টমি, সবাই টমি আমাদের। আহ উফ কি ঘুম পেয়েছে ঠান্ডা হাওয়ায়, উফ আর পারছি না। যাবি আমাদের সাথে? এই তোর গায়ের রং আর আমার জামার রং এক হয়ে গেছে। তুইও টমি আর তোর মা হলাম আমি। চল বুড়ো চল। দেখেছো বন্ধুরা, এখানে কত বন্ধু এসে গেছে আমার। আর যে যার এলাকায় সে যার থাকে। তো চলো বন্ধুরা আমরা যাই, ও থাকুক ওর এলাকায় এটা। ওলে বাবা, বন্ধুরা কি সুন্দর বাচ্চারা জঙ্গলের মধ্যে খেলে বেড়াচ্ছে। এগুলো সব মুরগি, মানে পাহাড়ি মুরগি সব। এরা এখানেই থাকে এই ঠান্ডার মধ্যে। কি সুন্দর দেখো খুঁটে খুঁটে খাচ্ছে চারিদিকটা, চারিদিকটা এরমই, মানে এদের সব, এরা কিন্তু আমাদের মতন বাজার থেকে কিছু কিনে আনে না, এদের সব এখানেই পোষা।